হাই, আমরা আজকে যাচ্ছি রাম ঠাকুরের মন্দিরে। হচ্ছে কৈবল্যধাম আশ্রম, এটি চট্টগ্রামে অবস্থিত। আর কৈবল্যধাম আশ্রমে যাওয়ার পথে সিআরবি দিয়ে যাচ্ছিলাম। ওই সিআরবির আশেপাশের গাছগুলো কত সুন্দর, একদম বৃষ্টি হবার কারণে গাছের পাতাগুলো একদম সবুজ, কত সুন্দর লাগছে। প্রকৃতি বরাবরই সুন্দর, আমারও ভালো লাগে। আর গাছপালা দেখলে তো আরও মন জুড়িয়ে যায়। আমরা কৈবল্যধাম যাচ্ছি, কৈবল্যধাম খুব কাছাকাছি চলে আসছি কৈবল্যধাম আশ্রমে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কিন্তু ভুল করবেন না। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের সাপোর্ট পেলে। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। আমরা এখন চলে আসছি রাম ঠাকুরের মন্দিরে। এটা মন্দিরের গেট। এটা হচ্ছে বটবৃক্ষ। এই বটবৃক্ষেরও বিশেষ বিশেষ মাহাত্ম্য আছে। রাম ঠাকুর এখানে বসে সাধনা করতেন এই বটবৃক্ষের নিচে, এবং বটবৃক্ষের নিচে এবং ঠাকুর নিজেই বলেছিলেন এই বটবৃক্ষের মধ্যে এক ঐশ্বরিক শক্তি আছে। এরপর থেকে এখানে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, রাম ঠাকুরের মন্দির। এখানে মন্দিরের আশেপাশে কিছু অংশ আমি ভিডিও করলাম। মন্দিরের আশেপাশে কিছু অংশ আমি ভিডিও করলাম। এই হলো বটবৃক্ষ, আর এটা হচ্ছে মন্দিরের পুকুর। পুকুরটাও অনেক সুন্দর। আর পুকুর পাড়ে অনেক গাছ আছে, এই যে কাঠগোলাপ গাছ, কাঠগোলাপ গাছ ফুলগুলো, আর অনেক অনেক গাছ। এরপর আমরা দর্শন করতে যাব কামধেনু মাতা। এই কামধেনু মাতারও বিশেষ বিশেষ মাহাত্ম্য আছে। কামধেনু মাতা বাচ্চা প্রসব না করেও তিনি সারা বছর দুগ্ধ দান করেন। কেউ যদি রাম ঠাকুরের মন্দিরে আসেন এই কামধেনু মাতাকে দর্শন করতে ভুলবেন না। আমি সবাইকে কামধেনু মাতাকে দর্শন করিয়ে দিলাম। আর সবাই ভালো থাকবেন আর মন্দিরে আসবেন, কামধেনু মাতাকেও দর্শন করবেন।